হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome জানাচ্ছি জেএম কম্পিউটার নতুন আরও একটি ভিডিওতে। আজকে যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো তা হচ্ছে H P EliteBook eight three zero G five and G six. আমাদের কাছে এই দুইটা মডেল ইউজ কোয়ান্টিটি আছে। যে ল্যাপটপটি কথা বলছি, ল্যাপটপটি টোটালি ফ্রেশ আছে। আমাদের কাছে একাধিক কোয়ান্টিটি আছে, চাইলে একাধিক পণ্য দেখেও নিতে পারবেন। ঠিক আছে, সবসময় আমরা আপনারা আমাদের কাছে ডিসকাউন্ট চান, বাট আমরা আসলে ডিসকাউন্টটা দিতে পারি না, কারণ প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করতে চাইলে অবশ্যই আমাদের প্রাইস নিয়ে কোনো কথা বলার অপশন থাকে না। তো আমি ল্যাপটপটার লুকিংটা একটু দেখাচ্ছি। ল্যাপটপটা দেখেন, যথেষ্ট কিন্তু স্লিম, হ্যাঁ যথেষ্ট স্লিম। ল্যাপটপটির ডিসপ্লে হচ্ছে thirteen point three full H D display. ল্যাপটপটাতে কিবোর্ডে লাইট আছে এবং আপনারা যদি লুকিংটা আপনাকে সম্পূর্ণ দেখাই তাহলে দেখবেন প্রতিটি একেবারে ফ্রেশ কন্ডিশন। সো আমাদের কাছে একা একাধিক কোয়ান্টিটি আছে, তো আপনারা চাইলে একাধিক পণ্য দেখে নিতে পারবেন। তো ল্যাপটপটিতে যা থাকবে তা হচ্ছে আট জিবি র্যাম থাকবে, চাইলে আপনারা র্যাম বাড়াতে পারবে। আর এসএসডি থাকবে দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে তো আপনারা বাড়াতে পারবেন। আমাদের কাছে প্রতিটা ল্যাপটপে যেটা থাকবে তা হচ্ছে ফুললি চেক করে আমরা দিব। ল্যাপটপে কোনো রকম ইস্যু থাকবে না, আমরা আপনাকে এতটুকু কনফার্ম করবো ইনশাল্লাহ। তো আমাদের শোরুমের address New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, shop number তেরো চোদ্দো, J M Computer Fair. আমাদের সেকেন্ড আরও একটি ব্রাঞ্চ আছে, যা হচ্ছে আপনার মার্জি প্লান লেভেল নাইন নয়শো আটত্রিশ নম্বর shop, J M Computer Fair same একই নামে আছে। আমরা ল্যাপটপের সাথে কোনো প্রকার গিফট করি না, প্রতিটা ল্যাপটপের সাথে পাবেন, আমরা ফুললি কিউসি করে দিব। কোনো প্রকার ইস্যু থাকবে আমরা আপনাকে সেটা কনফার্ম করে দেবো, ইস্যু থাকলে আমরা সেটা আপনাকে দিব না ইনশাল্লাহ। ইস্যুবিহীন একটা প্রোডাক্ট আপনারা হাতে পাবেন। আমাদের ল্যাপটপের সাথে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন। এই পনেরো দিনের মধ্যে যদি আপনার মনে হয় যে না ভাই আমার ল্যাপটপটা চালায় ভালো লাগছে না, আপনি চেঞ্জ করতে পারবেন। এবং সমস্যা হলে তো চেঞ্জ করতে পারবেন না। অনেক অনেকে আইসা কি বলে যে ল্যাপটপটা ভাইয়া সমস্যা আছে, কিন্তু আসলে কোনো সমস্যা নেই, সে চেঞ্জ করতে চাচ্ছে। তাই আমাদের এখানে যদি আপনি চেঞ্জ করতে চান আমাদের বললেই হবে, আমরা চেঞ্জ করে দিব, মিথ্যে বলার কোনো প্রয়োজন নেই। এবং এক বছর সার্ভিস পাবেন। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে ভাইয়া পনেরো দিনের রিপ্লেসমেন্ট আর এক বছর সার্ভিস, অনেক যেহেতু পাঁচ বছরের সার্ভিস দেয়। সার্ভিস মানে কি এই বিষয়টা ক্লিয়ার হয়ে নেন। সার্ভিস মানে হচ্ছে আপনি টাকা দিবেন, আমি লাগাই দিব, that call name is service. তো আমরা চেষ্টাও করি একটা বছরের মধ্যে সেকেন্ডবার যেন আপনার আমার দোকানে না আসতে হয়। একটা বছর কিভাবে আপনার এটা লং টাইম চলবে তা আমরা কনফার্ম করবো ইনশাল্লাহ। একটা ল্যাপটপের র্যাম, এসএসডি, ব্যাটারি, কিবোর্ড, প্রতিটা ল্যাপটপে দুইটা স্পিকার থাকে। তারপর হচ্ছে আপনার ল্যাপটপটা সার্ভিসিং করা কিনা আপনার চাইলে আমাদের ল্যাপটপকে খুলেও দেখতে পারবেন। আমরা আপনাকে ফুললি কিউসি করে আপনারা দেখাই দিই। আর যদি আপনি পুরাতন ল্যাপটপ কিনতে ভয় পান তাহলে আমার স্ক্রিনে যে দেওয়া ভিডিও আছে, ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, ইনশাল্লাহ যদি পুরাতন ল্যাপটপ কিনতে যায় আপনার অস্বস্তি আছে তা দূর হয়ে যাবে। আমার কাছ থেকে ল্যাপটপ কিনতে হবে এমন কোনো কথা নেই, বাইরে থেকে ল্যাপটপ কিনলেও আপনার এই ভিডিওটা ফলো করতে পারেন। তাহলে ল্যাপটপটার ব্যাটারি, এসএসডি, কিবোর্ড থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং আপনি নিজে নিজে চেক করতে পারেন। তো ল্যাপটপটির দামটা বলি। এই ল্যাপটপটা এখন বর্তমানে আমরা অফারে দিচ্ছি। H P EliteBook eight three zero G five and G six, এই ল্যাপটপটা এখন বর্তমানে আমরা অফার দিচ্ছি। আমরা কখনোই অফার দিইনি, বাট এবার আমরা অফার দিচ্ছি। আমি বলছি আপনি মার্কেট যাচাই করে দেনই আমার কাছে আসেন। Eight three zero G five এই ল্যাপটপটা আমরা এখন বর্তমান বাজার মূল্য দেবো মাত্র তেইশ হাজার টাকা, এবং eight three zero G six এই ল্যাপটপটা আমরা বাজার মূল্য এখন বর্তমানে দেবো মাত্র চব্বিশ হাজার টাকা। জি ফাইভ আর জি সিক্সের মধ্যে এক হাজার টাকা ডিস্টেন্স হচ্ছে, এবং আমাদের কাছে একাধিক কোয়ান্টিটি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমাদের ল্যাপটপে স্পেস থাকতে পারে, কেননা যেহেতু পুরাতন ল্যাপটপ। অনেকেই আপনাকে বলবে যে ল্যাপটপে স্পেস কেন? ভাইয়া পুরাতন ল্যাপটপ কিনতে আসছেন, স্পেস থাকবে। এই ল্যাপটপটা ডিরেক্ট আমি ব্যবহার করে আপনার কাছে সেল করতেছি, ব্যাপারটা এরকম না। এই ল্যাপটপটা বাহিরে দেশে তিন মাস, ছয় মাস, এক বছর ব্যবহার করা হয়। ওই ল্যাপটপটা স্ক্র্যাচ পড়াটা অস্বাভাবিক না, স্বাভাবিক। আমার ল্যাপটপ স্ক্র্যাচ থাকবে, তবে ইস্যু যেন না থাকে। আমি আপনাকে কনফার্ম করে দিব আমার ল্যাপটপে কোনো ইস্যু নেই, এতটুকু বিশ্বাস আমাদের করতে পারে। যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, I mean ঢাকার বাইরে থাকেন, আসতে পারছেন না, তাদের জন্য আমাদের বলা আছে আপনারা ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা থাকবে বা স্ক্রিনে যেই নাম্বারটি দেখছেন, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ না হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন। এবং অবশ্যই যখন আপনি ল্যাপটপটা অর্ডার করবেন, অবশ্যই বলবেন আমাকে ল্যাপটপটা কিউসি করে দেখান, ল্যাপটপটা কতদিন আগে, ল্যাপটপটা সার্ভিসিং করা হয়েছে কিনা, ল্যাপটপের র্যাম, এসএসডি, ব্যাটারি এগুলো ওকে আছে কিনা, keyboard, speaker, camera, microphone, all everything okay আছে কিনা আমাকে দেখান। আমাদের যে প্রতিনিধি আছে আপনাকে সম্পূর্ণটাই ওয়ান বাই ওয়ান কিউসি করে পাঠাবে। তারপর যদি আপনার পছন্দ হয় যে না ভাই আমার সব কিছু পছন্দ হয়েছে, দেন আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা ল্যাপটপটা কুরিয়ারে দিয়ে দিব। কুরিয়ারে দেওয়ার পরে আপনি ল্যাপটপটা ওখানে হাতে পাওয়ার পরে আপনি সম্পূর্ণটা দেখে যে আমাদের কিউসির সাথে মিলে গেছে, দেন বাকিটাকে আপনি কুরিয়ারে দিয়ে দেন আপনি ল্যাপটপটা উঠা দেন। তো যাই হোক, একটা মডেল নিয়ে কথা বলছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।